2.709 kilometre, 2.709 kilometre মানে বেশ অনেকটাই বড় এবং এটি কিন্তু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। এটি পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল সেতু। হ্যালো স্টুডেন্টস, আজ আমরা এই ভিডিওতে জানব পশ্চিমবঙ্গের প্রধান সেতুগুলির নাম এবং তাদের সম্পর্কিত বিভিন্ন তথ্যাবলী। এখন থেকে এই চ্যানেলে নেট সেট SLST ছাড়াও NTPC rail, WBPSC, group D অর্থাৎ এক কথায় কম্বাইনের বিভিন্ন ভিডিও আসবে। তো তোমরা যারা আজ এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাও। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। এই ভিডিওতে আজ আমরা জানব প্রথমত সেতুগুলির নাম, সেটি কোন সালে স্থাপিত হয়েছে, কোন নদীর ওপর গড়ে উঠেছে এবং সেতুগুলির দৈর্ঘ্য কত এবং সেই প্রেক্ষিতে দীর্ঘতম সেতু কোনটি ইত্যাদি ডিটেলসও আমরা এই ভিডিওতে দেখে নেব। তো দেখো, প্রথমেই কোন সেতুর নাম চলে আসছে? প্রথমেই আসছে রবীন্দ্র সেতু, যেটির বর্তমান নাম হাওড়া ব্রিজ, যেটি স্থাপিত হয়েছে কত সালে? অর্থাৎ একদম প্রথম যখন স্থাপিত হয়েছিল তখন 1943 সাল ছিল। আর যে নদীর ওপর গড়ে উঠেছে আমরা প্রত্যেকেই জানি এটি হুগলি নদী বা গঙ্গা নদীর ওপর গড়ে উঠেছে এবং সেতুটির দৈর্ঘ্য 0.705 কিলোমিটার, 0.705 কিলোমিটার। দেখো পাশে ছবি দেওয়া আছে, এটি হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতুর ছবি। নেক্সট হচ্ছে বিদ্যাসাগর সেতু। বিদ্যাসাগর সেতু স্থাপিত হয় 1992 সালে। দেখো পাশে ছবি দেওয়া আছে বিদ্যাসাগর সেতুর, এটিও কিন্তু হুগলি বা গঙ্গা নদীর ওপর স্থাপিত এবং এর দৈর্ঘ্য হাওড়া ব্রিজের থেকে বড়, দৈর্ঘ্যতে হচ্ছে 0.823 kilometre. Vidyasagar সেতুর দৈর্ঘ্য 0.823 কিলোমিটার। নেক্সট সেতুর নাম হচ্ছে বিবেকানন্দ সেতু, যেটির বর্তমান নাম বালি ব্রিজ। বালি ব্রিজ যেটির বর্তমান নাম, যেটি স্থাপিত হয়েছিল 1931 সালে, যে নদীর উপর গড়ে উঠেছে এটিও অবশ্যই হুগলি নদী বা গঙ্গা নদীর উপর, যার সেতুর দৈর্ঘ্য আরো একটু বেশি, দেখো 0.900 কিলোমিটার, 0.900 কিলোমিটার। নেক্সট আসছে nibedita setu. nibedita setu তৈরি হচ্ছে কিন্তু অনেকটাই পর, 2007 সালে তৈরি হচ্ছে nibedita setu, এটিও গঙ্গা নদীর উপরে এবং এই সেতুর দৈর্ঘ্য 0.880 অর্থাৎ 880, 0.880 কিলোমিটার। পাশে ছবি দেওয়া আছে nibedita setu, যেটি 2007 সালে স্থাপিত হয়েছিল।
পরবর্তী সেতুর নাম জয়ী সেতু। জয়ী সেতু যেটি খুব রিসেন্ট তৈরি হয়েছে 2021 সালে তিস্তা নদীর ওপর। দেখো আমরা পড়ছি কিন্তু পশ্চিমবঙ্গের প্রধান সেতুগুলির তালিকা, সেহেতু আমরা পশ্চিমবঙ্গের মধ্যে কোন কোন সেতু পড়ছে এবং তার মধ্যে দীর্ঘতম সেতু কোনটি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আমরা দেখব। কোন নদীর ওপর, পশ্চিমবঙ্গের কোন নদীর ওপর গড়ে উঠেছে সেগুলো দেখব। তো স্থাপিত হচ্ছে 2021 সালে, গড়ে উঠেছে তিস্তা নদীর উপর। দেখো পাশে যে ছবিটি দেওয়া আছে কত বড় bridge, দূর থেকে দেখা যাচ্ছে। দেখো সেতুটির দৈর্ঘ্য কিন্তু 2.709 কিলোমিটার, 2.709 কিলোমিটার মানে বেশ অনেকটাই বড় এবং এটি কিন্তু পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। তাহলে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু যেটি তিস্তা নদীর উপর গড়ে উঠেছে সেই সেতুর নাম কি? জয়ী সেতু, যেটি স্থাপিত হয়েছিল 2021 সালে। ঠিক আছে, ভুলবে না কেউ, দীর্ঘতম সেতুর নাম জয়ী সেতু। নেক্সট চলে আসছে ফারাক্কা সেতু, যেটি স্থাপিত হয়েছিল 1975 সালে। ফারাক্কা সেতুর নাম আমরা প্রত্যেকেই জানি। দেখো পাশে ছবি দেওয়া আছে, এটিও গঙ্গা নদীর উপর অবস্থিত এবং এর দৈর্ঘ্য এটিও অনেকটাই বড়, 2.245 কিলোমিটার। এটি পশ্চিমবঙ্গের দীর্ঘতম রেল সেতু। তাহলে দেখো আমরা পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কিন্তু অলরেডি আগেরটাতে পেয়েছিলাম, যেটি জয়ী সেতু ছিল, সেটি পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। আর দীর্ঘতম রেল সেতু হলো ফারাক্কা সেতু বা Farakka bridge, যেটি 2.245 কিলোমিটার গঙ্গা নদীর উপর অবস্থিত, 1975 সালে যেটি তৈরি হয়েছিল। নেক্সট আসছে ঈশ্বরগুপ্ত সেতু, যেটি স্থাপিত হয়েছে 1989 সালে। 1989 সালে এটিও গঙ্গা নদী বা হুগলি নদীর ওপর অবস্থিত, যে ব্রিজটির দৈর্ঘ্য 1.056 কিলোমিটার, 1.056 কিলোমিটার। পাশে ছবি দেওয়া আছে দেখো ঈশ্বরগুপ্ত সেতু, যেটি স্থাপিত গঙ্গা নদীর ওপর 1889 সালে, দৈর্ঘ্য 1.056 কিলোমিটার। নেক্সট দেখো jangal kannya setu. jangal kannya setu যেটি স্থাপিত হয়েছে খুব রিসেন্ট 2016 সালে, গড়ে উঠেছে সুবর্ণরেখা নদীর উপর। ছবি দেখতে পাচ্ছ পাশে জঙ্গলকন্যা সেতুর ছবি, সুবর্ণরেখা নদীর উপরে অবস্থিত, যার দৈর্ঘ্য হলো 1.472 কিলোমিটার, 1.472 কিলোমিটার সুবর্ণরেখা নদীর ওপর অবস্থিত jangal kannya setu বা জঙ্গলকন্যা ব্রিজ।
নেক্সট ভূতনি সেতু 2019, এটিও খুব রিসেন্ট, 2019 সালে তৈরি, ফুলহার নদীর ওপর। এটি কিন্তু মালদাতে অবস্থিত, মালদার মথুরাপুরে অবস্থিত এই নদীটি, সরি সেতুটি, যে সেতুর দৈর্ঘ্য 1.790 কিলোমিটার, 1.790 কিলোমিটার, মানে এটিও বেশ বড় সেতু, যেটি ফুলহার নদীর ওপর অবস্থিত, 2019 সালে তৈরি হয়েছে। লাস্ট সেতুর নাম হচ্ছে matla setu. matla setu যেটি 2011 সালে তৈরি, মাতলা নদী অর্থাৎ ক্যানিং এর অবস্থিত এই নদীটি, ক্যানিং ব্রিজও বলা হয়, বা মাতলা নদীর ওপর অবস্থিত matla setu, যেটির দৈর্ঘ্য হচ্ছে 0.644 কিলোমিটার, 0.644 কিলোমিটার। পাশে ছবি দেওয়া আছে দেখো, matla setu বা ক্যানিং ব্রিজ যেটাকে বলা হচ্ছে, 2011 সালে তৈরি হয়েছে। তো এই ছিল আজকে পশ্চিমবঙ্গের প্রধান সেতুর তালিকা। ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও নেক্সট ভিডিওর জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।